জনগণের পাশে থাকতে হলে শিক্ষার দরকার আছে। মেম্বার আমি, আমার শিক্ষার প্রয়োজন, তাই আমি এসএসসি পরীক্ষা দিয়ে মেট্রিক পাশ করেছি।
অনেকে অনেক কিছু কোয়ার জন্যে আমি আবার পাশ করেছি, আমার বোনের ছেলেও পাশে।
আমার আম্মা আর আমার খালা যে বাইরে বাড়াতো, অনেক মানুষ বলতো যে পড়াশোনা করতে হবে, শিক্ষিত লাগবে রাজনীতি করতে হলে।
মা ও খালার সঙ্গে চলতি বছরের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন নাটোরের নলডাঙ্গা উপজেলার মির্জাপুর দিয়ারপাড়া গ্রামের বাসিন্দা সোহান। রোববার প্রকাশিত ফলাফলে সোহানের সঙ্গে তার মা নাসিমা বেগম ও খালা হালিমা বেগমও পাশ করেছেন। সোহানের মা ও খালা দুজনই উপজেলার বিপ্রবেল গড়িয়া ইউনিয়ন পরিষদের সদস্য। নাসিমা বেগম মির্জাপুর দিয়ারপাড় গ্রামের, হালিমা বেগম কৃষ্ণপুর দিঘা গ্রামের বাসিন্দা।
শিক্ষার যে কত গুরুত্ব আর শিক্ষা যে মানুষের জীবনে এত মূল্যবান, এই জিনিসটাই তারা দেখিয়ে দিল যে বয়সের সাথে শিক্ষার কোনো তাল নেই, শিক্ষা যে কোনো বয়সেই অর্জন করা যায়।
এরকম বিরল ঘটনা আসলেই ইতিপূর্বে কখনো দেখি নাই, এই জন্য আমরা অনেক খুশি।
একটা সাফল্যময়, তারা তাদের শিক্ষার প্রতি অনুরাগী এবং এটা সার্বজনীন সবার জন্যই, এটা আমি মনে করি এই ধরনের আগ্রহ উদ্দীপনা থাকা উচিত।
স্থানীয়রা জানান, চলতি বছর নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন সোহান। অমরগাড়ি ফাজিল মাদ্রাসার ভোকেশনাল শাখা থেকে পরীক্ষায় অংশ নেন তার মা নাসিমা বেগম ও খালা হালিমা বেগম। তিনজনই ফলাফলে পাশ করেন।
মেম্বার হয়ে তারপরে হলো অনেকে অনেক কিছু কোয়ার জন্যে আমি আবার উন্মুক্ত ঘুরতেছিলাম, হয়ে আমি এখন পাশ করেছি দুই বোন একসাথে। আমার বোনের ছেলেও পাশে করেছে এবার। তো আমার স্বামীও এগুলার জন্য খুব আগ্রহ, আমার পরিবারও আগ্রহ। আমি মেম্বারি করেছি, আমাকে খুব সাহায্য করে, আমার স্বামীও সাহায্য করে।
জনগণের পাশে থাকতে হলে শিক্ষার দরকার আছে। মেম্বার আমি, আমার শিক্ষার প্রয়োজন, তাই আমি এসএসসি পরীক্ষা দিয়ে মেট্রিক পাশ করেছি।
সোহান জানান, তিনি জিপিএ তিন দশমিক নয় ছয় পেয়ে পাশ করেছেন। তার মা নাসিমা বেগম জিপিএ তিন দশমিক ছয় চার এবং খালা হালিমা বেগম জিপিএ তিন দশমিক আট নয় পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তিনি বলেন, আমার মাকে কেউ অশিক্ষিত বলতে পারবে না, এতে আমি অনেক খুশি। শিক্ষার কোনো বয়স নেই, তার প্রমাণ আমার মা ও খালা।
আমার আম্মা আর আমার খালা যে বাইরে বাড়াতো, অনেক মানুষ বলতো যে পড়াশোনা করতে হবে, শিক্ষিত লাগবে রাজনীতি করতে হলে। তাই আমি আমার মাকে অনেক আমি সাহস দিয়েছি যে পড়াশোনা করতে হবে, আরও এগিয়ে যেতে হবে।
বিপ্রবল গড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজাহান আলী গণমাধ্যমকে জানান, নাসিমা বেগম তার ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড সংরক্ষিত নারী সদস্য, আর হালিমা বেগম সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য। তাদের এই সফলতায় আমরা খুশি।
ছোট ছেলে ওর মায়ের সঙ্গে এইবারে এসএসসি পাশ করেছে। এই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিষদের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী দিনে তাদের লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্যে যতটুকু সহযোগিতা করা দরকার আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে সেই সহযোগিতা আশ্বাস শুধু নয়, আমি তাদেরকে সেইভাবে সহযোগিতা করব যাতে আগামী দিনে তারা আরও সুন্দরভাবে তাদের শিক্ষাক্রম চালিয়ে যেতে পারে।